আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান। আপনারা শুনছেন Gozamil TV news. দর্শক, দেশের প্রধান প্রধান দৈনিকের আলোকে এবং প্রধান সংবাদ শিরোনাম নিয়ে এখনকার আয়োজন প্রধান সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসোসিয়েশনের দোয়া। লন্ডনে জাতীয় প্রবাসী দিবস উদযাপিত। বিএনপির নির্বাচন পরিচালনা কমিটি গঠন। ম্যাডামের তৈরি ঐক্যের পাটাতনে যেন একসঙ্গে কাজ করতে পারি, জামায়াত আমির। চট্টগ্রাম এগারো আসন আমির খসরু সহ আটজনের প্রার্থিতা বৈধ, বিএনপি গণ অধিকার সহ আর চারজনের বাতিল। পে স্কেল গ্রেড নিয়ে কমিশনের তিন প্রস্তাবনা। উচ্চ মুদ্রাস্ফীতি ও অর্থনৈতিক সংকটে অস্থির ইরান, বিক্ষোভ, নিহত দুই। ডিবি পরিচয় ডাকাতি, চার মাইক্রোবাস উদ্ধার, আটক চক্রের চার সদস্য। আওয়ামী লীগ নেতা সাজিয়ে জামায়াত কর্মী গ্রেফতার, নিন্দা। সার্কের চেতনা এখনো জাগ্রত ও বহাল, প্রধান উপদেষ্টা। বিএনপির কেন্দ্রীয় পরিচালনা কমিটি গঠন। মুঠোফোনের শুল্ক ছাড় দিল সরকার। আঞ্চলিক নেতাদের সঙ্গে সাক্ষাতে সার্ক পুনরুজ্জীবনের আহ্বান প্রধান উপদেষ্টার। দুই হাজার পঁচিশ সালে নগদের ইতিহাসে এক বছরে সর্বোচ্চ লেনদেন রেকর্ড। সালমান এফ রহমান সহ চুরানব্বই জনের বিরুদ্ধে মামলা করবে দুদক। অ্যাটর্নি জেনারেলের অতিরিক্ত দায়িত্বে আরশাদুর রউফ। এবং সর্বশেষ যেটা, খালেদা জিয়াকে শ্রদ্ধা জানাতে জয়শঙ্করের সফর, এর চেয়ে বেশি কিছু অর্থ খুঁজতে না যাওয়াটাই ভালো, পররাষ্ট্র উপদেষ্টা। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।